This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Asansol North Point স্কুলের প্রতিষ্ঠাতা ও সমাজসেবক সচিন রায়ের জন্মদিন এবছর পালিত হলো সামাজিক মহোৎসবের আঙ্গিকে। দিনভর স্কুল প্রাঙ্গণে আয়োজিত হয় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির, বৃক্ষরোপণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। স্কুলের পক্ষ থেকে রামকৃষ্ণ মিশন আশ্রমকে এক লক্ষ টাকা ও আসানসোল প্রগতি সংস্থাকে থ্যালাসেমিয়া আক্রান্ত পরিবারদের সাহায্যে পঁচিশ হাজার টাকার অনুদান দেওয়া হয়। শত শত মানুষের অংশগ্রহণে এই আয়োজনে প্রশংসা কুড়িয়েছে। সচিন রায় বলেন, শিক্ষা মানে শুধু বইয়ের জ্ঞান নয়, সমাজের প্রতি দায়িত্ববোধ জাগানো গুরুত্বপূর্ণ। অনুষ্ঠান শেষে স্কুল কর্তৃপক্ষ সমাজসেবা ও পরিবেশ রক্ষার শপথ নেন।
এবছর সবথেকে নতুন খবর এবং আমি সত্যি গর্বিত, আমার এই জন্মদিন এটা ডেডিকেট করছি যে কল্যাণ চট্টোপাধ্যায়, যে আমাদের আসানসোলের গর্ব, আসানসোল শুধু নয়, পশ্চিমবাংলা ভারতবর্ষের গর্ব, যেটা নিট পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে। আসানসোল এটা প্রথম এরকম পারফরমেন্স। আমি গর্বিত ওই জন্যেই আমি আমার জন্মদিনটা সার্থক আজকে হয়েছে বা আগামী দিনে আরও গর্বিত হব। ওই রকম কল্যাণ চট্টোপাধ্যায়ের মতো স্টুডেন্ট যদি আরও আরও বেরোয় আমাদের স্কুলের তরফ থেকে, আমাদের নর্থ পয়েন্ট স্কুলের প্রতিটা টিচার, স্টুডেন্ট সবাই গর্বিত তার জন্যে। আমার জন্মদিনটা তাকে উৎসর্গ করছি এবং আমরা আশা করব যেভাবে আমরা আমাদের টিচাররা যেভাবে টিচার আমাদের স্টুডেন্টদের গাইড করছে, আগামী দিনে এরকম কল্যাণ চট্টোপাধ্যায়ের মতো স্টুডেন্ট আরও আমরা বার করতে পারবো, যারা দেশের গর্ব, দেশের গর্ব হবে, তাদের গর্বে আমরা গর্বিত হব।